Mohamudullah পেয়েছি, সিনিয়র সাংবাদিক, আমার খুব পছন্দের একজন মানুষ। আজকে যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটি আমি একজন দর্শকের মতামত দিয়ে একটু আপনার কাছ থেকে শুরু করতে চাই। মেঘহীন বৃষ্টি তিনি বলেছেন, আজ পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন Bangladesh এর স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার এই মন্তব্যের জের ধরেই আপনার কাছে আমি একটু শুরুতে আজকে পনেরোই আগস্ট নিয়ে আপনার যে বক্তব্য কিংবা আপনার যে, আমি বলবো একান্তই আপনার যে মতামত, সেটি যদি একটু তুলে ধরতেন শুরুতেই। তারপরে আমি বর্তমান সমসাময়িক Bangladesh এর অবস্থানে পরে যাব, কিন্তু শুরুতে আপনার মতামতটি পনেরোই আগস্টকে ঘিরে আপনার কি বক্তব্য আছে?
অনেক ধন্যবাদ নূপুর চৌধুরীর সাথে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি আপনার সব দর্শক শ্রোতাকে ধন্যবাদ যারা শুনছেন। প্রথমে আমি Bangladesh রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে তাকে সপরিবারে হত্যা করা হয়। এ সম্পর্কে কারো কোনো দ্বিমত নেই, থাকা উচিত না। একাত্তরে যারা বিশ্বাস করে, মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে যে Bangladesh রাষ্ট্রের অভ্যুদয়, Bangladesh কে ধাপে ধাপে ওই পথে ওই দিকে নিয়ে যাওয়ার দিকে প্রথম স্বাধিকার আন্দোলন, তারপর পূর্ণ স্বায়ত্তশাসন আন্দোলন, পরবর্তী যেটা মুক্তিযুদ্ধ রূপ লাভ করে, সেইটাতে তিনি প্রধান নেতা, বলতে গেলে তিনি একমাত্র নেতা একটা পর্যায় পর্যন্ত। এবং ছাব্বিশে মার্চের আগেও সাতই মার্চ তিনি পল্টন ময়দানে না রেসকোর্স ময়দানে যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি স্পষ্টভাবে স্বাধীনতা ঘোষণা করে দিয়েছিলেন। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা বলেছেন। এবং আমি যদি হুকুম দিবার নাও পারি, তিনি ধরে নিয়েছিলেন তাকে বন্দি করে নিতে পারে, মেরে ফেলতে পারে, হুকুম দিবার না পারি, তোমাদের যার হাতে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো। তখনও তখনকার পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তান, পাকিস্তান অংশ ছিল, কিন্তু তখনই তাদেরকে তিনি শত্রু বলে ঘোষণা করে দিয়েছিলেন। তো ফলে মুক্তিযুদ্ধের প্রাক পর্বে তিনি মুক্তিযুদ্ধের জন্য জাতিকে পুরোপুরি প্রস্তুত হতে বলেছিলেন এবং জাতিকে ওই পর্যন্ত তিনি পৌঁছে দিয়েছিলেন। Bangladesh কে প্রস্তুত করেছিলেন তিনি, পুরো জাতিকে। Bangladesh রাষ্ট্রের তিনি স্থপতি। ফলে এ সম্পর্কে কারো কোনো সন্দেহ থাকা উচিত না। তারা দেশকে ভালোবাসে, Bangladesh কে ভালোবাসে, স্বাধীন Bangladesh রাষ্ট্রের অভ্যুদয় যারা খুশি, যারা আবার একাত্তরকে অস্বীকার করতে না চায়, মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে না চায়, তারা শেখ মুজিবুর রহমান, তার অবদান, তার প্রধান ভূমিকা, এটা স্বীকার করা উচিত বলে আমি মনে করি।
আমি এক্ষেত্রে একটু জানতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি রাজনীতিকরণ করা উচিত, না Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর জন্ম, আমি যদি এভাবেই বলি, কারণ Bangladesh এর জন্মের ইতিহাসের সাথে এই নামটি জড়িয়ে আছে, তো সেই জায়গায় তার স্থান কোথায় হওয়া উচিত?
নিঃসন্দেহে তিনি তো Bangladesh রাষ্ট্র স্থপতি, এবং ওই যে তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি, এগুলো বলার দরকার নেই। Bangladesh তার মূর্তিমান, তার এডিফিস, তার তার স্মৃতি Bangladesh রাষ্ট্র। তো এখন এই যে নূতন একটা দল হয়েছে Bangladesh এ, তার চিফ নাহিদ আজকে বলেছে, মানে Bangladesh এর পনেরো তারিখে বলেছে বা চোদ্দ তারিখ রাতে বলেছে যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান না। তো তারা ব্যক্তিগতভাবে তাকে একজনকে জাতির পিতা যদি নাও মানে, ধরা যাক তারা ইতিহাসের ওই অংশের ব্যাপারে তাদের দ্বিমত আছে। ঘটনাটা তাদের বক্তব্য, তাদের অবস্থান বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে এই তারা ক্ষমতা আসার পর থেকে, আসার সাথে সাথে বঙ্গবন্ধুর বাড়ি একটু করে আগুন লাগিয়েছিল, আক্রমণ করেছিল, ধ্বংসটা পরে করেছে। যাই হোক, Bangladesh এর যত জায়গায় মুক্তিযুদ্ধের স্মারণ, যত স্মারণিক ছিল, যত স্থাপনা ছিল, সবগুলো ভেঙে চুরমার করে ফেলেছে। এবং এই ব্যাপারে তখন তার পরবর্তীতে বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংসস্তূপে পরিণত করেছে বুলডোজার নিয়ে গিয়ে, সরকারি পারমিশন ছাড়া বুলডোজার নিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা সেখানে এই ধ্বংসকার্য চালাচ্ছে। ইউনূস থেকে শুরু করে এই এই ছোকরারা, চেংড়ারা, খোকারা যারা ওইটার এই সরকারে আছে, সরকারের বাইরে আছে, এই আন্দোলনের সাথে তারা কেউ একটা ইউনূস এবং তার কোনো সঙ্গী সাথী এই আন্দোলনের সাথে একটা লোক একটা প্রতিবাদ উচ্চারণ করে, কেবল বঙ্গবন্ধুর বাড়ি না, বলছে মুক্তিযুদ্ধের যে এতগুলো স্থাপনা হয়ে গেল তা না। ফলে ঘটনাটা এখানে স্পষ্ট যে পুরো জিনিসটা, পুরো মানে এইবার অভ্যুত্থান শেখ শেখ হাসিনার শাসনামলে অনেক অন্যায় হয়ে থাকতে পারে, কিছু কিছু অন্যায় আমিও মনে করি, সেটা আরেক জিনিস। কিন্তু এটা শেখা এবং যে কোনো সরকার পাঁচ বছর ক্ষমতা থাকলে অসন্তোষ শুরু হয়ে যায়, একেবারে চমৎকার শাসন দেন, গোল্ডেন শাসন দেন, তারপরে কিছু অসন্তোষ থাকবে, এই একটা। তিনি পনেরো ষোলো বছর ক্ষমতা ছিলেন, অসন্তোষ পুঞ্জীভূত হয়ে থাকতে পারে। সবগুলো ইলেকশন যদি একেবারে চমৎকার ফ্যান্টাস্টিক হতো, তারপরও পনেরো ষোলো বছর ক্ষমতা থাকার পরে এই ঘন্টা এটা হতোই। কিন্তু তার আমলের অনেক মানে দুর্নীতির প্রচুর প্রচুর অভিযোগ আছে। তারপরে যেটা আমি বললাম দুটো ইলেকশন সম্পর্কে প্রচুর প্রশ্ন আছে এবং অন্যান্য অনেক কিছু আছে। ফলে সেই সব কারণে একটা গণবিস্ফোরণ হওয়া স্বাভাবিক।
আমরা অনেকে মনে করতে মনে করছিলাম যে এটা হতে হচ্ছে, কিন্তু যারা এই গণবিস্ফোরণ বলেন আর গণ অভ্যুত্থান বলেন যারা বলছে, তারা তাদের কার্যকলাপ দ্বারা প্রমাণ করছে এখন একেবারে স্পষ্টভাবে। আর আপনি আমি কোনো ব্যাখ্যা করার দরকার নেই। তারা কে, একটা যে বলা হচ্ছে মেটিকুলাস ডিজাইন, ইংরেজি শব্দ, কৌশলী পরিকল্পনা প্রকল্প, এই কৌশলী প্রকল্পের অংশ হিসাবে তারা এই কাণ্ডটা করেছে। ফলে এটা ঠিক জনমন জনগণের ভিতরে একটা যে মানে অনেক লোক সেখানে দিয়ে গেছে। আপনাকে একটা কথা বলি, আপনি বিশিষ্ট সাংবাদিক, ঢাকায় কয়েক বছর আগে শেখ হাসিনার শাসনামলে এক মহিলা তার বাচ্চাকে একটা বোধহয় বাচ্চাদের স্কুল, কিন্ডার গার্ডেন হতে পারে, সেরকম একটা স্কুলে বাচ্চাকে আনতে গেছেন। সেখানে তাকে ছেলে চোর বলে মেরে ফেলেছে লোককে আক্রমণ করে। তো বল হাঁটুরে ব্যাপার আমাদের দেশে আছে, একটা লোক ধরা পড়লো, সে দোষী না নির্দোষ, কেউ যদি বলেই গতকালের ধরুন একটা ঘটনা ঘটেছে রিপোর্ট, ফলে ওই যে লক্ষ লক্ষ লোক এসছে, এটা এক ধরনের ইউফোরিয়া, ওই যাওয়া, এটা একটা এর এদের প্রভাব কাজ করেছে। জামাত সারা দেশে সংগঠিত মুক্তিযুদ্ধের বিরোধীরা সেটা কাজ করেছে। পাশাপাশি এই জিনিসটা এই জনগণের এই যে একটা যখন দেখলো যে পাঁচ হাজার লোক আর পঞ্চাশ হাজার এমনি ধাওয়া করে, এটা আমার দোষের কথা বলছি না, যে একটা এই লক্ষণটা আমাদের দেশে আছে। আপনাকে আপনি নিজে দেখলে এবং আপনার দর্শক শ্রোতারা হাজার হাজার দর্শক এটা দেখতে পারেন, ফলে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু না হলেও একটা গণবিস্ফোরণের বা জনগণ জনগণের আন্দোলন একটা পটভূমি তৈরি হয়েছিল, এটা নিঃসন্দেহ। আমি নিজে স্বীকার
আমি এক্ষেত্রে সৈয়দ মোহাম্মদ একটু যুক্ত করতে চাই আপনার সাথে। এই যে গণবিস্ফোরণের কথাটি বলছেন, এটি আসলে দীর্ঘ পনেরো বছরে মানুষের যে বিরক্তি ভাব, তার চেয়েও সাধারণ মানুষ যারা নেমেছেন, কারণ আমি অনেককেই জিজ্ঞেস করেছিলাম, তাদের একটি বক্তব্য ছিল যে আমার সন্তান যদি মারা যায় তাহলে তো আমি রাস্তায় নামবই। তার মানে হচ্ছে পনেরো বছরের শাসন আমলের চেয়েও ওই সময়ে যে রক্ত ঝরেছে সেই রক্তগুলো, সেগুলো কিন্তু ইনভেস্টিগেশন করা উচিত। কারণ আমরা জানি, আমি যেহেতু আমি সবসময় বলি যে রণক্ষেত্রে কে কোন কৌশল নিয়ে এগিয়ে যায় সাকসেস হওয়ার জন্য, এটি যখন তদন্ত করা হবে যে আসলেই আহ এটি পুলিশ মেরেছে না অন্য কোনো স্নাইপার দিয়ে মারা হয়েছে, এই বিষয়গুলোর তদন্ত যখন বের হয়ে আসবে, এই গণবিস্ফোরণ কিন্তু পনেরো বছরের শাসন আমলের দীর্ঘশ্বাস নয়। এই গণবিস্ফোরণের বেশিরভাগ সাধারণ মানুষ, আমার যারা ওখানে ছিল তাদের আমি যখন জিজ্ঞেস করেছি, তারা রাস্তায়, তারা হয়তো আওয়ামী লীগের সমর্থক, কিন্তু তারাও রাস্তায় নেমে এসেছে। আমি যখন জিজ্ঞেস করেছি বলেছে আমার সন্তান যদি নূপুর মারা যায় রাস্তায় তাহলে তো আমি নামবই। তো সেই সময় একটি ব্লাড কিংবা মানুষ, এই যে স্টুডেন্ট হত্যা, এটি অনেক বেশি প্রভাব ফেলেছে সাধারণ মানুষকে রাস্তায় নিয়ে আসতে। সৈয়দ মাহমুদুল্লাহ, তো সেক্ষেত্রে এই তদন্তগুলো হওয়া জরুরি যে আসলে কে মেরেছে।
হ্যাঁ, আমি আপনার সাথে সম্পূর্ণ আপনার বিশ্লেষণের সাথে বক্তব্যের সাথে একমত। কারো সন্তান মারা গেলে বা দেশের কোনো একটা লোক মারা যাচ্ছে, সারা জাতি, সারা গ্রামের লোক, সারা একটা এলাকার লোক, পরিবারের লোক না, নিজের ফ্যামিলির চাইতে বাইরে সবাই ক্ষুব্ধ হয়। এবং যখন আর ডজনে ডজন মারা যায়, বলা হচ্ছে শত শত মারা যায়, তখন এই খুব প্রচণ্ড হয়। এখন এই যে কথা বলেন, তদন্ত তো কখন হয়নি, এই সরকার এসছে বলছে তদন্ত করছে। এই আজকে আমি দেখলাম শহীদুল্লাহ কায়সারের কন্যা কি শমী কায়সার, শমী কায়সারকে অনেকদিন জেলে রেখে আজকে জামিন পেয়েছেন তিনি, কষ্ট করে একটা জামিন পেয়েছেন। যাই হোক, এই শমী কায়সার যে তার বিরুদ্ধে অভিযোগ কি, শমী কায়সার হত্যার সাথে, হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই যে যাকে তাকে যত্রতত্র, তাজউদ্দিন সাহেবের এক কন্যা এবং তার পুত্র, একমাত্র পুত্র, রীতিমতো এই সরকারের পক্ষে অবস্থান নিয়েছে। তাজউদ্দিন সাহেবের জন্মশতবার্ষিকীতে আর লোক পায়নি, তারা ইউনূসকে দাওয়াত করতে গিয়েছিল। যাই হোক, তো কিন্তু তার আরেক কন্যা যিনি শেখ হাসিনার স্টেট মিনিস্টার ছিলেন শেষের দিকে, তিনি এমপি ছিলেন তাজউদ্দিন সাহেবের এলাকা থেকে, তার মুখ থেকে একটি শব্দ আপনি শুনেন না এই সরকারের পক্ষে অথবা শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা আরেক দিক। তার বিরুদ্ধে, রিমির বিরুদ্ধে হত্যা মামলা, তিনি হত্যা করেছেন। হত্যা মামলা যে হাজারে হাজারে লোক হত্যা মামলা, বা একটা হত্যার জন্য আবার অনেক সময় পঞ্চাশ জনের নাম দিল আর পাঁচ হাজার অন্য, এইটা অজ্ঞাতনামা। এই যে ঘটনাটা এই আমলে ঘটেছে এক, ফলে এই যে হত্যাকাণ্ড, যে এখনকার যিনি সম্ভবত নৌপরিবহন সেক্টরের মন্ত্রী, বন্দর বিভাগ মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, শেখ হাসিনা যেই চমৎকার নির্বাচনে নয় সালে ক্ষমতা আসেন, সেই সেই নির্বাচনে অন্যতম কমিশনার ছিলেন তিনি। যাক, তিনি তাকে যখন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, তিনি একটা কথা বলেছিলেন যে এই যে অনেক হত্যার জন্য যে বুলেটগুলো ব্যবহার করা হয়েছে, এটা সরকারের পুলিশ বাহিনীর বুলেট না, ফলে এই বুলেটগুলো কারা ব্যবহার করেছে, এই যে তদন্তের কথা বলা হচ্ছে, এই তদন্তটা করা হয়নি, এক নম্বর। দুই নম্বর, শিশু হত্যা বলা হচ্ছে শত শত শিশু। এই ধরা যাক মানে একটা সরকার ডেসপারেট হয়েছে ক্ষমতা দেখার জন্য, যত্র লোক মেরে ফেলতেছে, ছাত্রদের উপরে গুলি করছে যারা আন্দোলন করছে, ধরা যাক এটা আপনি মেনে নিলাম, ঘরের ভিতরে গিয়ে শিশুদেরকে কেন তারা মারবে? কোনো কমন সেন্সওয়ালা লোক এটা স্বীকার করে। তারপরে স্নাইপার দিয়ে উপর থেকে হেলিকপ্টার দিয়ে এই যে কাণ্ডগুলো ঘটেছে, এগুলো কখনো তদন্ত হয়নি। তদন্ত করে যদি সত্যি সত্যি, এবং এটার জন্য তারা তো একটা ইন্টারন্যাশনাল তদন্ত তারাই নিজেরা আহ্বান করতে পারে, তদন্তকে প্রশ্ন সাপেক্ষের ঊর্ধ্বে নেওয়ার জন্য যে সত্যিকার একটা তদন্ত হয়েছে, তদন্ত করে আন্তর্জাতিক তদন্ত, এই আন্তর্জাতিক তদন্তে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদেরও কিন্তু ভয়েস থাকতে হবে। যে দশজন লোক নেওয়া হলো, তার মধ্যে অন্তত পাঁচজন তাদের চয়েস মতো আনতে হবে। আচ্ছা, তো সেই রকম একটা তদন্ত ব্যবস্থা এই পর্যন্ত হয়নি। না হয়ে তারা নিজেরা বলছে দুই হাজার তিন হাজার, এই এক নম্বর। দুই নম্বর, এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আওয়ামী লীগের সন্দেহে কত লোককে তারা মেরে ফেলেছে, কয় হাজার পুলিশকে তারা মেরে ফেলেছে, কয় হাজার, এবং তাদেরকে আবার ইনডেমনিটি দিয়ে দিছে, ওইটার বিচার করা যাবে না। ফলে এই যে মব জাস্টিস, যত্রতত্র কিল হচ্ছে, যে কোনো লোক, কতগুলা নিউজ পেপার মিডিয়া মানে তারা সরকার দখল করেছে, এই যে টেংরা ছোকরা যারা ক্ষমতা নিয়েছে তারা দখল করে নিয়েছে, বিভিন্ন নামে দখল করে নিয়েছে। একবার প্রথম আলোর বিরুদ্ধে প্রথম দিকে এই ইউনূসকে ক্ষমতা আসার ব্যাপারে আগের বার এবং এইবারও প্রথম আলো এবং স্টারের ভূমিকা আছে, ডেইলি স্টার অনেকে বলেন, সেই প্রথম আলো একটা কি নিউজ দিয়েছিল খুব হয়ে সেই সেটা আক্রমণ করতে গেছিল, কিন্তু যেহেতু সরকারের ভিতরে তাদের প্রচুর প্রভাব আছে, সেটার থেকে তার রক্ষা পেয়েছে। ফলে এই যে কাণ্ডটা ঘটছে, কেউ কোনো মতে এখন বলা হচ্ছে গণতন্ত্র চাই, আপনারা যা ইচ্ছা যে তা বলেন, কেউ কি কোনো কথা বলতে পারছে? শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে Bangladesh এ ফ্যাসিস্ট কথা বলা হচ্ছে, ফ্যাসিস্ট শব্দটা কিভাবে হয়? এই যে এখন বাংলাদেশ ধরা যাক একটা নির্বাচন হবে, ইউনূস সাহেব লন্ডনে গেছেন, তারেক সাহেবের সাথে কথা বলেছেন, ধারণা করা হচ্ছে এখন যদি নির্বাচন হয় আওয়ামী লীগকে তো নিষিদ্ধের প্রায় কাছাকাছি থাকবে, মানে বিএনপি প্রধান দল, জামাত এবং এই নাগরিক পার্টি মিলে তারাও কাছাকাছি অবস্থানে পৌঁছে গেছে। জনমত জরিপে লেটেস্ট যেটা দেখলাম বারো পার্সেন্ট আর দুই দুইটার মিলে চোদ্দ পয়েন্ট কত পার্সেন্ট, বিএনপির বারো। যদি তাই হয় তো বিএনপি ক্ষমতা ধরা যাক গেল, তো বিএনপির যে এখনকার নেতা তার গত বছর খানেকের বক্তব্য এই আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য খুব কঠোর, কিন্তু আদারওয়াইজ তিনি গণতন্ত্রের পক্ষে দেশে সুশাসন দেবেন ইত্যাদি কথা বলেন। আমি একজন Bangladesh এর নাগরিক হিসাবে এই প্রশ্ন তো করতে পারি, সকল নাগরিক এই প্রশ্ন করতে পারে তারা, এবং Bangladesh এর বিদেশে যারা থাকেন প্রবাসী তারাও তাকে এই প্রশ্ন করতে পারেন যে আপনি যে বিএনপি দলের অ্যাক্টিং চেয়ারম্যান, আপনাকে এই পদে কখন নির্বাচিত করেছে দলের লোক?
আপনার দলে কোনো নির্বাচনী প্রক্রিয়া আছে, কোনো গণতন্ত্র আছে? কিভাবে আপনার মা চেয়ারম্যান হওয়ার পর থেকে আজীবন চেয়ারম্যান থাকলেন এখনো পর্যন্ত, এবং তারপরে আপনাকে অ্যাক্টিং চেয়ারম্যান করে দিলেন। তো ফলে এই আপনি তো নিজেই গণতান্ত্রিক প্রক্রিয়া না, এই একটি। দুই নম্বর হচ্ছে তার দল বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে জিয়াউর রহমান বলেছে, উনি শেখ মুজিবুর রহমান এক দল করে ফেলেছেন, উনি বহুদলীয় গণতন্ত্র। তিনি দলছুটদেরকে নিয়ে একটা দল করলেন, রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে দল করেছেন। এই যে কিংস পার্টি বলে তারা এদেরকে উপবাস করছেন, Bangladesh এর প্রথম কিংস পার্টি হচ্ছে জিয়াউর রহমানের দল, সেটার অন্য একটা নাম ছিল আগে, জাতীয়তাবাদী দল আগে আরেকটা নাম ছিল, যাই হোক সেটা উনি করেছেন। করার পরে প্রথম নির্বাচনেই সেটা টু থার্ড মেজরিটি পেয়ে গেল, টু থার্ড, একটা দল মাত্র হলো টু থার্ড মেজরিটি পেল। এই যে তারপরে তিনি নিজের জন্য হা না ভোটের আয়োজন করেছিলেন, সেটা আপনার স্মরণে আছে। সেটাতে নিরানব্বই না আটানব্বই পার্সেন্ট ভোট দিয়েছে, তার ভিতরে উনি পঁচানব্বই সাতানব্বই নিরানব্বই। এই পুরো প্রহসন তো তখন শুরু হয়েছে। এক। দুই নম্বর, খালেদা জিয়ার শাসন আমলে কোন সালের এগারোই আগস্ট ঢাকায় শেখ হাসিনার পল্টন ময়দানের ওখানে, পল্টনের বাইরে স্টেডিয়ামের বাইরে উনি মিটিং করছিলেন, তার উপরে আক্রমণ করা হলো। শেখ হাসিনা এবং তার দলের নেতাদের উপরে বোমা বিস্ফোরণ শুরু হলো। দলের লোকরা নিজে তার মৃত্যুর ঝুঁকি নিয়ে তাকে সেভ করলেন, সেটার তদন্ত হয়েছিল।
হুম।
তখন ওই এক হকার নোয়াখালী, সে dhaka শহরে হকারের কাজ করত, জজ তার নাম, জজ মিয়া। কেন জজ মিয়া আমি জানি না, তারে বললো যে সে এই কাণ্ডটা করেছে। পরবর্তীতে দেখা গেল যে ফার্স্ট, এটা মিথ্যা কথা। তো ফলে আপনি পনেরো বছর হিসাব বাদ দেন, ওই পাঁচ বছরে তারা গণতন্ত্র কি করেছেন। এক নম্বর হচ্ছে এই পুরো একটা বিরোধী দলকে ওয়াইপ অফ করে দেওয়ার জন্য একটা চক্রান্ত হয়েছে, সেটার তদন্ত হয়নি, সত্যিকার তদন্ত হয়নি। তারপর হচ্ছে এই তিনি অনির্বাচিত চিফ। তারপর হচ্ছে আপনার এই বেগম জিয়া পনেরোই, তার জন্ম তারিখ তিনবার হয়েছে। আগে একবার একটা জন্ম তারিখ ছিল, পরবর্তীতে প্রথম পার্লামেন্টের সদস্য নির্বাচিত হওয়ার সময় তিনি জন্ম যে জন্ম বৃত্তান্ত দিয়েছিলেন তার জীবনী, তাতে একটা জন্ম তারিখ ছিল। পরবর্তীতে তিনি ক্ষমতায় আসার পরে শেখ মুজিবুর রহমানের হত্যা দিবসে আনন্দ উৎসব করার জন্য তার দলের তার জন্মদিন তিনি করলেন পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
এইবারে আবার মানে ইউনূস বঙ্গবন্ধুর প্রতি তো ডিসরেসপেক্ট এত চূড়ান্ত, তার তার ক্রোধ ইত্যাদি এত চূড়ান্ত, সেই ব্যক্তি খালেদা জিয়াকে ওই ফলস জেনে শুনে ওই ফলস ওই ভুয়া জন্মদিনের জন্য ফুলের তোড়া পাঠিয়েছে। এই পুরো জিনিসটা Bangladesh এ আপনি বলছেন আমরা বলছি ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট হোক, অগণতান্ত্রিক হোক, স্বৈরতান্ত্রিক হোক, যে আখ্যা দেন, প্রথম স্বৈরতন্ত্র চালু করেছিলেন ছিল মানে আনুষ্ঠানিকভাবে জিয়াউর রহমান, দ্বিতীয়টা এরশাদের, তৃতীয়টা খালেদা জিয়া, চতুর্থটাতে আপনি এনাকে আনতে পারেন। এনার মেয়াদ বেশি, ওনাদের মেয়াদ পাঁচ বছর ইত্যাদি ছিল না, ইয়ের বলতে দশ বছর মতো ছিল, কি বলে এরশাদের ছিল। তো সেই সময় এরশাদ তো শেখ হাসিনাকে হত্যা করার জন্য চট্টগ্রামে কোর্ট বিল্ডিং এর সামনে, সেই দিন তো শেখ হাসিনা অল্পের জন্য বেঁচে গেছে, তার অনেক সহকর্মী সেদিন মারা গেছেন। এগুলার কি কোনো প্রপার তদন্ত হয়েছে, বিচার হয়েছে? আমি শেখ হাসিনার ডিফেন্সের কথা বলছি না, আমি বলছি যে পুরো ঘটনা থেকে আমরা যে চক্রান্তটা, এই কালকে বঙ্গবন্ধুর বাড়িতে সামান্য কটা লোককে এমনভাবে পুলিশ পহরা দিয়ে ঘিরে রেখেছে, কাউকে যেতে দেবে না।